Shakib Khan always superstar. Shakib খানের সিনেমা হিট হইলেও সুপারস্টার, ফ্লপ হইলেও সুপারস্টার, এটা আপনাদের মানতে হবে। কে কি বললো ডেম কেয়ার। বাংলাদেশে sakib khan একটাই, আমি মনে করি ওয়ার্ল্ড ওয়াইজ প্রমোট করছে বাংলা চলচ্চিত্রকে sakib khan. ইন্ডিয়া আমাদের দেশ নয়, আমাদের পার্শ্ববর্তী দেশ। ইন্ডিয়াতে ছবি চললো না চললো ডাজ not matter. বাংলাদেশে কি প্রেক্ষাপটে কি অবস্থা সেটা বলতে হবে। বাংলাদেশে তুফান সুপারহিট মানে সুপারহিট, আমেরিকাতে সুপারহিট, ওয়ার্ল্ডে যেসব জায়গায় গেছে সুপারহিট। এখন ওই জায়গায় কেন ছবি চললো না সেটা নিশ্চয়ই শুভঙ্করের কোনো ফাঁকে আছে। এটা আমার ব্যক্তিগত মত এটা। কারণ মেজরিটি is the much grand. 100-র মধ্যে যদি 99 জন বলে ভালো, সেটা আপনার মানতে হবে, খারাপ হলেও। 1% নিয়ে আমরা কোনোদিন ভাববো না। একটা মানুষ যেখানে ফিল্ম ইন্ডাস্ট্রিকে আপ করছে, যেখানে সিনেমা বন্ধ ছিল, যেখানে ইনভেস্টররা আসতো না, যেখানে শুধু ফ্লোর পর্যন্ত ভাড়া বিভিন্ন চ্যানেল প্যানেলে গেছে, সেই জায়গার থেকে একের পর এক সুপার হিট দিয়ে যাচ্ছে, আবার মানুষ অর্থলগ্নি করছে, মানুষের মধ্যে কাজের বিস্তর বাড়ছে। সেই sakib khan কে আপনার টেনে কেন নিচে নামাতে চাচ্ছেন? এইটাই আমার প্রশ্ন। ইন্ডিয়া যদি না চলে তো sakib khan কি পচে গেছে? না চললে ইন্ডিয়ানরা আবার তাকে নিয়ে সিনেমা বানাতে চাচ্ছে কেন বলেন? আমাদের চলচ্চিত্রের sakib khan এক জায়গায় দাঁড়ান করা, শাহরুখ সালমানকে দাঁড় করানো, কোন দিক থেকে ও কম আছে? এটা হচ্ছে আমার কথা। arifin shuvo কেন sakib খানের পায়ে ধরে সালাম করলো? কাউকে পায়ে ধরে সালাম করা শরীয়তে নিষেধ নাই। সালাম পায়ে ধরা হুজুরদের বা আমাদের শরীয়তে একদম পা মাথা নিচু করে কাউকে করতে হয় না, একটু নিয়ে করতে হয়। আমি জানি না সে কিভাবে করেছে। ওই পয়েন্ট অফ ভিউ থেকে কাউকে পা ধরে সালাম করা ঠিক না, জায়েজ না। বাট সম্মানের দিক থেকে যদি সে তাকে সালাম করে থাকে, এমনি হাত নামায় ভাইয়া কেমন আছেন, এইটুকু না। একজন একজনকে সম্মান করতেই পারে, করবেই। এবং sakib khan সম্মানের উপযুক্ত বোধে বিদায়ী তাকে সম্মান করেছে। একটা শিল্পী আর একটা শিল্পীকে সম্মান করবে, সালাম দেবে, যতদিন ততদিনই মূল্যায়ন থাকবে, সিনিয়র জুনিয়র এর পার্থক্যটা থাকবে। এটা তো arifin shuvo কোনো অন্যায় করে না আমার দৃষ্টি থেকে। sakib khan এটা পাও না, শুধু arifin shuvo কেন, তার জুনিয়র প্রত্যেকটা celebrity, প্রত্যেকটা হিরো, প্রত্যেকটা হিরোইনই তাকে সালাম করতে পারে। কেন আমার চোখের সামনে তো আমি দেখছি রাজ্জাক বাইরে sakib khan পা ধরে সালাম করছে।
সেটা সালাম আলাইকুম, সালাম আলাইকুম, এটা নিচে হয়েছে, তো এটা কি sakib khan কি রাজ্জাক ভাইয়ের কাছে ছোট হয়ে গেল? বলেন, আপনারা বলেন। হ্যাঁ, ইকবাল ভাই কথাটা বলেছে, কেন বলেছে? ওনার কথা পয়েন্ট অফ ভিউতে আমি ভেঙে দিচ্ছি। ওনার কথা হচ্ছে arifin shuvo বঙ্গবন্ধুর একটা ক্যারেক্টার করেছেন, যেখানে বঙ্গবন্ধুর একটা ক্যারেক্টার করেছেন, ওই পয়েন্ট অফ ভিউতে বলছে তো এত বড় একটা ক্যারেক্টার করেছেন আপনি সাকিবের, সে বঙ্গবন্ধুকে প্রাধান্য দিতে যে আমি যতটুকু ধারণা করছি যে এটা করাতে ওনার হয়তো মনে হয়েছে যে উনি ও তো একটা স্টার বা বাংলাদেশে এইরকম একটা লিজেন্ড শিল্পী ক্যারেক্টার করেছে, এটা ঠিক না। এটা হয়তো ওনার পয়েন্ট অফ ভিউ থেকে উনি ভেবেছে, উনি বলেছে। কিন্তু আপনারা যদি এটা নিয়ে কসলান, খোঁচাখুচি করেন, এটা আরো বড় হবে।